কি ভাই, আপনি হতাশ? বাকি দিয়েছেন, দোকান থেকে টাকা উঠাইতে পারতেছেন না। ভাই আমি আছি কি জন্য? এ ভাই আমি আছি কি জন্য? টাকা উঠাই দেবো আমি, দায়িত্ব আমার, কর্তব্য আমার। বাকি দিয়েছেন সে সময় মনে ছিল না? এই আপনি কি চেনেন না আপনার এলাকার লোককে? বছর পর বছর বাকি দিয়ে যান। এ এ বাকি টাকা বাকি খেলে কেউ টাকা দেয়? এ মনে রায় না, মনে আমার কি দুঃখ নাই? আপনার কি একটুখানি মায়া দয়া নাই যে আপনি এত টাকা বাকি দিয়ে দিয়েছেন? এই ভাই চাইলে কি ভাই যেতেই হবে? আর এই বদমাশগুলো বা কেমন? এই বদমাশগুলোকে বাকি দিলে এরা চার দোকানেদার চার পে চাইবে না, কিন্তু যখন টাকা চাইবে তখন বলবে কি আমার মাইয়ের প্যাডে ব্যথা, আমার গার্লফ্রেন্ডের প্যাডে ব্যথা, আমার ভাবির প্যাডে ব্যথা। টাকা চাইলে তখন এই হয়ে যায়, কিন্তু যখন বাকি খাইতে হয় তখন দুর্নৈদারি কাজ কর্ম সব আছে, সবাই ভালো। মানে এ কইতেছে আমার পোলা মাইয়ে খাইতে পারতেছে না, দাদু একটু দয়া করো, আমাকে কিছু সদাই বাকি দাও, আমি আইয়ে দিয়ে দেবো সন্ধ্যাবেলা। কিন্তু সন্ধ্যা তো ভালো, সন্ধ্যা যাইবে, রাত যাবে, বেনহিয়াল যাইবে, দুই তারিখ তারিখ দিলে এক তারিখ যাবে, দুই তারিখ যাবে, পাঁচ তারিখ যাবে, মানে তারিখের পর তারিখ দেবে, তবু বাকি টাকা পাবা না। তোমরা বাকি বা বাবা কিসের জন্য দেবা? হ্যাঁ কদি। আর বাকি টাকা যখন উড়াইতে যাবা তখন তো মনে হয় তুমি সুদে তার কাছে টাকা লাগাইছো। বাকি টাকা যখন চাইতে যাবা না তখনও কিন্তু মেয়াগো হোগায় গা লাগিয়ে যাইবে। যখন উচিত কথা কবা তখন মেয়াগো হোগায় গা লাগিয়ে যাবে। তো ঘাও কিসের জন্য লাগাবা আর বাকি কিসের জন্য দেবা? তোমার তুমি তো ব্যবসা করতে বইছো ওখানে, তুমি তো জনদরদি আর মানবতার ফেরিওয়ালা হিসেবে নয়, বুঝছো না বউ? আর যাই কোনো কও, এইরকম যার যার কাস্টমার আছে না, তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে মানে ইনবক্সে পাঠাই দাও, আর ভিডিওটা টাইমলাইন শেয়ার করে দাও। যদি তোমার বাকিওয়ালা তোমার পাওনাদার এই ভিডিওটা দেখে দেখে, হ্যাঁ হারামজাদারা টাকা দাস টাকা, বাকি টাকা কি দিতে মনে চায় না? যখন খাইছো, জোলা দিছো, যখন পেট ভরছো, যখন মাইয়ে ফোলার খাওয়াইছো নিয়ে, তখন টাকা কি দিতে মনে চায় না? হ্যাঁ টাকা মানে ওই বাকি টাকা দেওয়ার কালই মনে থাকে না, কিন্তু তুমি ওই গার্লফ্রেন্ডের লই দেখা করতে যাও তা মনে থাকে। সেকাল টাকা হয়, মাইয়ার লইয়া ঘুরতে যাও সে টাকা হয়, বউর লইয়া ঘুরতে যাও সেই টাকা হয়, কিন্তু আমার বাকি টাকা দেওয়ার কালে মনে থাকে না। বদমাইশগুলো মানে যখন টাকা চাবা তখন কইবে আমার বাবা এখন না বিয়েল আইতেছি, তোমার দোকানে বাবা বিয়েল আইতেছি। বাবা বিয়েল তো যায়, রাত যায়, বেনিয়াল যায়, কিন্তু তবু হয় না। বদমাইশগুলোর বাকি দিলে এই অবস্থা। তাই বলে কি বাকি তো ভালো। হ্যাঁ বাবু, যদি কয় দুই সেকেন্ডের জন্য আমাকে দশ টাকা দাও তাও দেবা না। বদমাইশ, এই বদমাইশগুলো কোনোদিন মানু হবে না। এগুলোকে সৃষ্টিকর্তা পাঠাইছে হইলে মানুষের পুটকি মেরে খাওয়ার জন্য। পুটকি মেরে খাইবে আর কি করবে, এই দোকানে খাইবে। আবার একটা তাদের নীতি আছে, নীতি আছে কিসের জন্য? আজকে যদি এক দোকানে বাকি খায় ওই দোকানে চার্জার আর আইবে না, দরকার হলো অন্য বাজার যেয়ে আর এক দোকানদারে বাইক খাইবে। আবার না হয় কি ওই দোকানটা পাশ কাটতে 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 যাইবে।
মানে দোকানদার যে তার তোমার বিপদের কালে যদি একটু পাশে দাঁড়াইছে, দোকানদারে তোমার বিপদের সময় তোমার পাশে দাঁড়াইছে, আবার দোকানদারের যখন বিপদ আইছে, দোকানদারের যখন টাকাটা প্রয়োজন, তখন তো তার কাছে পরিশোধ করে দেওয়া উচিত। কারণ তুমি নগদ খাবা বাকি খাবা ভালো কথা, মানে দোকানদারও তো চলতে হবে, সে তো ওই ব্যবসার মাধ্যমেই চলে। এখন বেড়ার ব্যবসা হয় দশ টাকা, তুমি সেখান থেকে দৈনিক পাঁচ টাকাই বাকি খেয়ে গেলা, তো তার ব্যবসার মানে অর্ধ তো তুমিই লইয়ে গেলা, তো বেড়ার লাভ হইলে কমে দিয়া। এই বদমাশ গুলোকে কোনোদিন মানুষ করা যাবে না। আর যদি মানুষ করতে হয় তাহলে মুরগির পিছিয়ে দিয়ে একমাত্র গুড় দিয়ে মাইককে দিয়ে তারা পিটাইতে হবে। মানে এগুলো লজ্জা শরম নয়। তুমি যতই বাজার কাটা বই তাদেরকে গালাগালি করবা, যতই তাদেরকে সুমা সময় সুমা দেবা, যতই তাদেরকে ভালো পাবা, কিন্তু তারা কোনোদিন মানুষ হবে না। কিছু না, এদের নীতিটাই এইটা, এটা নীতিটাই এইটা যে এক দোকান থেকে বাকি খাবে, আবার অন্য দোকানে গালাগালি করবে, ওই দোকান থেকে আবার আর এক দোকান যায় বাকি খাবে। মানে এদের নীতিটাই এইরকম, এদের ভরসাটা এইরকম। এই এই বদমাশ গুলোকে কোনোদিন বাকি দিও না। আরে তুই বাকি দিয়ে তো কিন্তু ধরা খাই যাবো। এই মানে মূল একটা ব্যবসায়ীকে নতুন যদি একটা ব্যবসা মানে উদ্বোধন উদ্যোক্তা হইতে যায়, তখন এই বাকিখোর বাকিখোর বদমাশ গুলো আইয়া এককাল ব্যবসাটার একটা নাই করে দিয়ে যায়। হ্যাঁ, শেষে কি ও বেটা আর ডুবু ডুবু খাইতে পারে না, আর ব্যবসা চালাইতে পারে না, শেষ পর্যন্ত সবকিছু বেচে টেচে এলাকা ছাড়তে হয়। কিসের জন্য? ওই একমাত্র ওই বাকিখোরদের কারণে। ওই বাকিটা নিয়ে যে বাজায়, ওই বেকারটা মানে ওইটা গায়ে ঢুকে যায় বেটা। বদমাশ গুলো তাড়াতাড়ি টাকা দিয়ে যাইস, সসম্মান টাকা দিয়ে যাস, নাহলে কিন্তু ঘরে ঘরে আমাকে নিয়ে ভিডিও করবে, আমি কন্টেন্ট বানাবো, আমি সাইডে দেবো।